আবার নদীর ওপারের মানুষ আসে পাতারহাট বন্দরে বা পাতারহাট বাজারে গৃহস্থালী জিনিসপত্র বা বাজার সদাই করতে।
দক্ষিণবঙ্গের মানুষের অন্যতম চলাচলের জন্য নৌকা বা ট্রলার লাগবেই। দেখা গেছে যে চারোদিকে নদী, এই বলগেট দাঁড়ানো। বলগেট বলতে এগুলা পণ্যবাহী, এখন পণ্যহীন, পণ্য ছাড়া খালি অবস্থায় বলগেট দাঁড়ানো। এই যে ঘাট করবে। আরেকটা দেখা গেছে যে খেয়া ছাড়ছে, দেখা গেছে যে খেয়াগুলোর সিস্টেম হয়েছে ওপার থেকে একটা ছাড়ে, এপার থেকে একটা ছাড়ে, প্রতি ঘন্টায় ঘন্টায় খেয়া। মূলত এই খেয়াটা এখন আইসা পড়ছে, এখন এটা যাইতে আছে, এটা এখন ঘাট ত্যাগ করছে।
আবার চাকরিজীবী, চাকরিজীবী বলতে মেহেন্দিগঞ্জের অনেকেই দ্বীপ জেলার ভোলায় চাকরি করে। আবার ভোলার অনেকেই মেহেন্দিগঞ্জে বা হিজলা মুলাদি চাকরি করে।
মূলত এটি করিমকার খেয়া। করিমকার খেয়াঘাট বলতে এটাই ভোলার থিকা মেহেন্দিগঞ্জে যাওয়ার দ্বিতীয় একটা মাধ্যম। এই যে খেয়ার যাচ্ছে, এটা মূলত করিমকার খেয়া ঘাট। এটা ঘন্টায় ঘন্টায় আর কি মেহেন্দিগঞ্জের মানুষ যাতায়াত করে। মেহেন্দিগঞ্জ বরিশাল বিভাগেরই একটা থানা।
তাদের জন্য এই ইঞ্জিন চালিত খেয়া নৌকা গুরুত্বপূর্ণ। যারা দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন, মনপুরা, চর কুকরিমুকরি থেকে হিজলা মুলাদি, শরীয়তপুর ইত্যাদি জায়গায় চলাচল করে তাদের জন্য এই খেয়াঘাট, এই খেয়া গুরুত্বপূর্ণ। কারণ এই খেয়া দিয়ে অল্প সময়েই যাতায়াত করা যায়। থেকে মেহেন্দিগঞ্জের হয়ে হিজলা, মুলাদি ইত্যাদি জায়গায় এই খেয়া নৌকা দিয়ে যাতায়াত করা যায়। এই খেয়া ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা করে, আর মোটরসাইকেল ভাড়া একশো টাকা। একটু বেশি মনে হলো ভাড়া, কারণ নদীর এপার থেকে ওপার যাতায়াত করতে সময় লাগে দশ মিনিট।